ঠান্ডা ঠান্ডা রস খেতে ভেরি যশ। গাছি চলে যাচ্ছে গাছে, আমরা যাচ্ছি ওনার পিছে। বাবারে বাবা, এই রোডগুলো আসলে একটু ভয়ঙ্কর আমার জন্য। শুকনা মানুষ তো, তাই ব্যালেন্স করতে একটু অসুবিধা হয়। সকালে যখন আজকে নামাজ পড়ি তখন ভাবতেছিলাম যে লেট হয়ে গেল, আজকে মনে হয় না শ্যুটটা নিতে পারবো। কিন্তু মনে একটা বিশ্বাস ছিল, নামাজ যেহেতু পড়ছি আল্লাহ বাকিটা করাবে। তো তুলনামূলকভাবে গতকালকার থেকে আজকে এখানে ভিড়টাও কম, মানে প্রচুর রস অ্যাভেলেবেল আছে আর কি। কত সুন্দর মানুষ পার্সেল নিয়ে যাচ্ছে দেখেন, আমরাও নিব। ও যে ফুটো দিয়ে সূর্য দেখা যাচ্ছে। কত করে গ্লাস বিক্রি করেন বাবা? তিরিশ টাকা না?
সামনাসামনি পাড়ি দেয়, সামনাসামনি লাগাই,
জি,
মানুষ খায় যেন তৃপ্তি পায়।
তৃপ্তি পায় ওইটাই। কি সুন্দর বক উঠতেছে, এই যে দেখেন তারের উপর। এটা বকই তো মনে হয়, না বক না এটা, সরি এটা অন্য কোনো পাখি। ওই যে দেখেন একটা। হাড়ি লাগান না কেন, সবাই তো হাড়ি লাগায় দেখা যায় অনেক জায়গায়।
আমাদের এই জায়গায় হাঁড়ি পাওয়া যায় না, আমাদের উত্তরবঙ্গে হাঁড়ি পাওয়া যায়, ওখানে একটা করে হাঁড়ির দাম দুইশো টাকা, আড়াইশো টাকা। এখানে একটা করে বোতলের দাম দশ টাকা শুধু। পড়ে গেলেও কোনো সমস্যা নেই, গাছে থাকে। শীতকাল তো অনেক সময় গাছ থেকে হাত থেকে পড়েই যায়, এর লেগে আমরা হাঁড়ি না লাগে ডিব্বে লাগাই। আর মানুষের দেখে যেন রস কতটুক পড়লো কতটুক না পড়ে।
বোতলগুলো আবার লাগাবেন কখন? এটা
এটা লাগাবো তিনটার দিকে, হ্যাঁ বিকেল তিনটা।
মানে বিকাল তিনটা না ভোর তিনটা? বিকাল তিনটার দিকে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ পড়বে।
এটা আস্তে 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 নিজেই
হ্যাঁ আমরা ওই জন্য লেট করছি, সব মানে পয় পরিষ্কার।
যতটুকু হয়।
মানুষে হয়তো বাদুরের জন্য খাবার খাইতে পারে না, কেউ কেউ খায় না, হয়তো বাদুরে নালা দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওইটার জন্য সেফটি রাখি সবসময়, পয় পরিষ্কার
হুম হুম না এটা দেখলাম আমি অন্যান্য, হ্যাঁ ওইটা আমি দেখলাম একটু আগে, যে ওটাই বলতেছিলাম যে আপনাদের নেট করা আছে, যে কারণে আসলে সেফটিটা আছে এখানে।
মানুষজন খায়। হ্যাঁ লেট করছি আমরা।
কাঁচা দিয়ে নিছে। কি সুন্দর পাখির আওয়াজ, একটা মিষ্টি আসছে আওয়াজ, দুষ্টু মিষ্টি পাখির আওয়াজ, কিচির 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 করে আওয়াজ করছে। ও ওয়াও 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 ওয়াও। আচ্ছা, এইখানে ওনারা শুধু রসটাই বিক্রি করে, মানে কোনো ইয়ে নাই, কি বলে এটা আপনার ওই গুড় বা বানানো টানানো এগুলো কিছু না। এটা হচ্ছে নরসিংদীতে আছি আমরা, বাঘহাটায় এখন। আল্লাহর কি সুন্দর সৃষ্টি। বিকাল তিনটার সময় বোতলটা লাগায়, সকালবেলায় সুন্দর রস জমা হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। কষ্ট আছে ভাই, কষ্ট আছে। আরে আল্লাহর দেয়া নিয়ামত খাচ্ছি, বিসমিল্লাহ। ওরে, this is so fresh, আলহামদুলিল্লাহ।
কত খাও?
রাউন্ড টু, আমি তো বললাম চার গ্লাস আমি অনায়াসে খাইতে পারবো ভাই। এখানে আসলে বসে খাওয়ার কোনো স্কোপ নাই, বসতে গেলে প্যান্টের মধ্যে কাদামাটি পড়বে, সো দাঁড়ায় খাওয়া ছাড়া চয়েস নাই কোনো।
এক চুমুকে একটা গ্লাস শেষ করতে পারলে না।
এটা যত রয়ে রয়ে মানে আস্তে আস্তে খাওয়া যায় তত মনে হয় টেস্টটা ভালো লাগে। আমি আমার এটার অনুভূতি প্রকাশ করার মতো ইয়েতে নাই। খুবই ভালো, খুবই ফ্রেশ, আলহামদুলিল্লাহ। যারা গ্রামে থাকতে পারতেছেন তারা আসলেই সৌভাগ্যবান যে আপনারা যখন চাইলে শীতের দিন এরকম খাইতে পারেন। দেখা যায় আমার যেহেতু আমার ঢাকাতে থাকা হয় ম্যাক্সিমাম টাইম, সো হয়তো ওইভাবে খাওয়ার স্কোপ পাওয়া যায় না আমার ক্ষেত্রে। যেমন দেখেন যে ভাইয়ারা কত সুন্দর আসছে, খাইলো আবার নিয়েও যাচ্ছে, মানে এটার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো আমার এটা বলেন, আপনারা কে কে এরকম শীতের সকালে রস খেয়েছেন এবং খান বা খাওয়ার অভিজ্ঞতা আছে এবং কেমন লাগে আপনাদের কাছে, এটা জানাইতে ভুলবেন না। আর বাই the way, আমার ভিডিওটা আপনারা কোত্থেকে দেখছেন সেটাও ডেফিনেটলি জানাবেন, কারণ এমনও হতে পারে আপনাদের কাছ থেকে নাম শুনতে শুনতে আপনাদের শহরেই চলে আসতে পারি এনি টাইম। তো নরসিংদীতে আছি এই মুহূর্তে, নরসিংদীর বাঘাটায় আছি। তো দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ সবাইকে, সালামু আলাইকুম।